হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন জারি সারি বাউলি গ্রাম বাংলার ইতিহাস সম্বন্ধে। জারি সারি ও বাওয়ালি এই তিনটি গান শুধু সুরের বাহন নয়, বরং গ্রাম বাংলার আবেগ, ইতিহাস এবং সংস্কৃতির জীবন্ত দলিল। বাংলা মাটিতে গড়ে ওঠা এই লোকগানগুলো যুগের পর যুগ ধরে মানুষের দুঃখ, প্রেম, আশা, সংগ্রাম আর আধ্যাত্মিক ভাবনার বাহন হিসেবে বিবেচিত হয়েছে। জারি গান প্রধানত মুসলিম ধর্মের আবেগ থেকে উৎসাহিত, বিশেষ করে কারবালার বিষাদময় ঘটনার স্মরণে গাওয়া হয়। এটি একদিকে যেমন শোক প্রকাশ, তেমনি অন্যদিকে এটি একটি নাটকীয় উপস্থাপন। দলবদ্ধভাবে গাওয়া এই গানগুলো সুখ আর প্রতিবাদের ধারা প্রভাবিত হয়। অনেক সময় এটি গীতিনাট্যের রূপ ধারণ করে। সারি গান মূলত নদীকেন্দ্রিক জীবনধারার প্রতিনিধিত্ব করে। যখন মাঝিরা নৌকা বাইত তখন একসাথে তালে তাল গান গাওয়া হতো সারি গান। এতে নৌকার মাঝিদের মনোবল বাড়ত, ক্লান্তি দূর হতো। এসব গানে দেশপ্রেম, উৎসাহ ও ঐক্যের বার্তা ফুটে ওঠে। যেমন ওই পারে লাগিয়ে নাও বাইয়া চলে যায় মাঝি ভাই। ভাটিয়ালি গান হলো একাকী মাঝির প্রাণের সুর। একা মাঝি যখন বিশাল নদীতে নৌকা বইতে থাকে তখন হৃদয় নিংড়ানো যন্ত্রণা আর নিঃসঙ্গতা থেকে জন্ম নেয় এই গান। প্রেম, বিচ্ছেদ, প্রকৃতি আর আত্মার আর্তি সব মিলে এক অতল সৌন্দর্যের আবেগ তৈরি করে ভাটিয়ালি। আমার গায়ে যত দুঃখ সয়, নদীর জলে তত ঢেউ ওঠে, এই ধরনের গানে বাংলা নদীমাতৃক জীবনের সুর তুলে ধরা হয়। এই গানগুলো কেবল বিনোদনের জন্য নয়, বরং তারা ইতিহাসের ভেতরে লুকানো সামাজিক অবস্থা, ধর্মীয় অনুভব এবং আবেগের বহিঃপ্রকাশ। জারি সারি ভাটিয়ালি গান আমাদের শিকড়, আমাদের আত্মপরিচয়। আজও গ্রামের হাটে, নৌকায়, মহরমের ময়দানে কিংবা কাশবনের পাশে দাঁড়িয়ে কেউ কেউ গেয়ে ওঠে সেই পুরনো সুর। তাই এই গানগুলো শুধু অতীত নয়, আজকের প্রজন্মের জন্যও একটি সাংস্কৃতিক শিক্ষার পথ। আজকের ভিডিওতে এ পর্যন্তই। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। Thanks for watching my video.